আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ডিগ্রি, টেকনিক্যাল স্কিল বা IQ প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু হার্ভার্ড বিজনেস স্কুলের এক গবেষণায় দেখা গেছে, একজন মানুষের দীর্ঘমেয়াদী সাফল্যের পিছনে IQ নয়, বরং ইআই অর্থাৎ Emotional intelligence সবথেকে বড় ভূমিকা রাখে। একজন কর্মী চাকরিতে সফল হয় দক্ষতার কারণে, কিন্তু নেতা হয়ে ওঠে আবেগ বোঝার ক্ষমতার কারণে। Career Nest এর আজকের এপিসোডে কর্পোরেট ও ইসলামিক ভাইবসের সংমিশ্রণে আমরা জানার চেষ্টা করব ইমোশনাল ইন্টেলিজেন্সকে। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক ইমোশনাল ইন্টেলিজেন্সের আধুনিক ধারণা ও বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে। মনোবিজ্ঞানী ড্যানিয়েল গোলম্যান উনিশশো পঁচানব্বই সালে তার গবেষণায় ইআইকে পাঁচটি স্তম্ভে ভাগ করেছেন। নাম্বার ওয়ান, সেলফ অ্যাওয়ারনেস, নিজের অনুভূতি ও সীমাবদ্ধতা জানা। নাম্বার টু, সেলফ রেগুলেশন, চাপের সময় স্থির থাকা। নাম্বার থ্রি, মোটিভেশন, অর্থ নয় উদ্দেশ্যে অনুপ্রাণিত থাকা। নাম্বার ফোর, এমপ্যাথি, অন্যের আবেগ বোঝা। নাম্বার ফাইভ, সোশ্যাল স্কিল, সম্পর্ক গঠন ও সহযোগিতা। Yale Center for Emotional Intelligence বলছে, Emotion drives attention and attention drives learning and leadership. অর্থাৎ যে ব্যক্তি নিজের আবেগের উৎস বুঝতে পারে, সে নিজের চিন্তাকেও সঠিকভাবে পরিচালনা করতে পারে। চলুন জেনে নেওয়া যাক ইসলামিক দর্শনে ইমোশনাল ইন্টেলিজেন্সকে। আধুনিক ইআই বা ইমোশনাল ইন্টেলিজেন্সের প্রতিটি স্তম্ভই ইসলামে বহু আগ থেকে প্রতিষ্ঠিত। সেলফ অ্যাওয়ারনেস, পবিত্র কোরআনে বলা হয়েছে, যে নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। আত্মজ্ঞানই হলো ইমানের ভিত্তি। সেলফ রেগুলেশন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে অন্যকে পরাজিত করে, বরং প্রকৃত শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এমপ্যাথি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউই প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে নিজের জন্য যা চায় তা অন্যের জন্য কামনা করে। এই শিক্ষাগুলো শুধু ধর্মীয় আদর্শ নয়, এগুলো কর্পোরেট নেতৃত্বের মনোবিজ্ঞানের মূল তত্ত্ব। একজন লিডার যদি সহানুভূতিশীল না হয়, তবে সে টিমের হৃদয়কে জয় করতে পারে না।
এখন আমরা জানার চেষ্টা করব কর্পোরেট নেতৃত্ব ও Emotional Intelligence সম্পর্কে। ম্যাকিনসে অ্যান্ড কোম্পানির একটি রিপোর্টে বলা হয়েছে, ইআই হলো একুশ শতকের সবথেকে প্রয়োজনীয় নেতৃত্বগুণ। একজন Emotional intelligence নেতা সিদ্ধান্ত নেয় যুক্তি ও সহানুভূতির ভারসাম্যে, টিম পরিচালনা করে আস্থা ও সম্মানের মাধ্যমে এবং প্রতিটা ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করে। এইচবিআর দু হাজার বাইশের একটি রিপোর্টে বলা হয়েছে, যে কোম্পানির নেতৃত্ব ইআই সমৃদ্ধ, সেই কোম্পানির প্রোডাক্টিভিটি গড়ে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি। ইসলামের দৃষ্টিতে এটি কেবল পারফরমেন্স নয়, এটি এক ধরনের ইবাদত, কারণ অন্যের প্রতি সহানুভূতিশীল, ন্যায়বোধ ও নিয়ন্ত্রণ এগুলো আল্লাহর নির্দেশেরই অংশ। চলুন এবার জেনে নেওয়া যাক তরুণ প্রজন্ম ও Emotional Intelligence-এর নতুন আত্মবিপ্লব সম্পর্কে। আজকের তরুণ সমাজে দেখা যাচ্ছে emotional burnout, anxiety, comparison culture, যার মূল কারণ হলো আবেগ বোঝার ঘাটতি। Emotional intelligence শেখায় রিয়্যাক্ট কমাও, রিফ্লেক্ট বাড়াও। আপনি যদি বুঝতে পারেন কখন রাগ হচ্ছে, কেন মন খারাপ হচ্ছে, তবে আপনি নিজেকে হারাবেন না, বরং নিজেকে নেতৃত্ব দিবেন। ইসলাম শেখায় তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, যা আবেগ ভারসাম্য রাখার সবথেকে শক্তিশালী পদ্ধতি। যখন আপনি মনে রাখবেন আপনার নিয়ন্ত্রণ সীমিত কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম, তখন আপনার ভেতর এক অদ্ভুত প্রশান্তি জন্মাবে। এটাই হলো স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স, যা Emotional Intelligence-কে পূর্ণতা দেয়। Career Nest আজ আপনাদের জন্য Emotional intelligence অনুশীলনের যে মানসিক কাঠামো প্রস্তাব করেছে তা হলো the five P model of emotional intelligence growth. Number one, pause before you respond, প্রতিক্রিয়ার আগে ভাবুন। Number two, perceive emotions clearly, নিজের ও অন্যের অনুভূতি বুঝুন। Number three, practice gratitude and patience, কৃতজ্ঞতা ও ধৈর্য অনুশীলন করুন। Number four, pray with focus, মনোযোগী সালাত মানসিক প্রশিক্ষণ দেয়। Number five, perform with purpose, কাজকে ইবাদত মনে করে করুন। এই পাঁচটি ধাপ একজন মানুষকে শুধু ভালো কর্মী নয়, বরং একজন নেতা, সহানুভূতিশীল মানুষ ও আধ্যাত্মিকভাবে সুষম ব্যক্তিতে রূপান্তরিত করে।
একটা বিষয় পরিষ্কার মনে রাখবেন, Emotional intelligence কোনো পশ্চিমা থিওরি নয়, এটি মানবাত্মার প্রাকৃতিক গুণ, যা ইসলাম পরিপূর্ণভাবে শিখিয়েছে চোদ্দশো বছর আগে। যে ব্যক্তি নিজের আবেগকে আয়ত্তে আনে, সে নিজের জীবন, টিম, এমনকি জাতির ভবিষ্যৎ গঠন করতে পারে। আপনি যদি লিডার হতে চান, তবে শিখে নিন কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে বোঝাপড়াকে সহানুভূতিতে রূপ দিতে হয় এবং কিভাবে কাজকে ইবাদতে পরিণত করতে হয়। Career Nest, building emotional intelligence and spiritual growth. Leaders যারা নেতৃত্ব দেয়, শুধু বুদ্ধিতে দেয় না, মানবিকতায়ও দেয়। Thanks for watching.